শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে এলাম। আজকে সুন্দর একটা মাছের রেসিপি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা থেকে এখন ব্লগ শুরু করলাম। আসলে এত গরম, পুরো মনে হচ্ছে গরম চা চারিদিকে ঘুরছে, এত এত গরম, বাপরে। মহারাষ্ট্রে যেন গরমটা এবার একটু বেশিই পড়েছে, প্রচণ্ডই বেশি। সকালে তো বাইরে বেরোনো যায় না। তো কালকে ওর বাবা আসবে, সেই জন্য আমার ছেলে খুব খুশি, খুব আনন্দে আছে। তো আজকে আমি আইব্রো বানাতে মানে salon গেছিলাম, তো বাকিটা শুনুন।
তো সেখানে গিয়ে টুকটাক যেরকম যা কিছু করার সেগুলো সব করে এলাম। থ্রেডিং, ওয়্যাক্স, আমি অ্যাকচুয়ালি মুখে ফেসে ওয়্যাক্সিং করি না, কারণ তার একটা কারণ আছে। কারণ অলরেডি প্রচুর আমার গালে ব্রণ, মানে আমার ওয়্যাক্সিং করলে না যেরকম লেভেলে ইচিং হয় সেরকম লেভেলের আমার প্রচণ্ড ইচিং হয় আর প্রচণ্ডভাবে না র্যাশ বেরিয়ে যায়। সেই জন্য আমি গালে কখনো ওয়্যাক্সিং করি না। আমি ওই এ দিয়েই সুতো দিয়ে, মানে যেটা দিয়ে নর্মালি করে থ্রেডিং, তো সেই নর্মালি ওয়্যাক্সিংও করে অনেকে, অনেক কিছু হয়তো আছে, আরও হয়তো কিছু আছে, আমি বলতে পারবো না অত কিছু, বাট আমি নর্মালি যেটা সুতো দিয়ে করে সেটা দিয়ে আমি করি। আর একটা ছোট্ট টিপস দিতে পারি আপনাদেরকে, যেটা আমাকে আরবান কোম্পানি থেকে যারা আছে, আরবান কোম্পানি থেকে, তো তারা আমাকে একটা টিপস দিয়েছিল, একটা ভদ্রমহিলা। তো সে বলেছিল যে খুব ইচিং হলে না আপনি একটু আইস লাগাবেন, ওই অ্যালোভেরা একটুখানি জলে গুলে, হালকা জলে গুলে সেটাকে আইস কিউব বানিয়ে সেটা মুখের মধ্যে যে জায়গাগুলো ইচিং হচ্ছে বা যে জায়গাগুলো জ্বলছে সেগুলোতে লাগাবেন, আর আইব্রোস করে আসার পর দেবেন, খুব উপকার দেয়। তো আমি তারপর থেকে ওটা করি, এখনও করেছি, করে অনেকটা কম লাগছে। তো আমার একটু ইচিং হয়, মানে আইব্রোস করার পরও এই জায়গাটা ইচিং হয়, তো সেই জন্য ওটা দিতে হয় আমাকে একটু। তো ওখানে গিয়ে ওকে আমি একটা কথা বলেছিলাম যে তুই যদি আমাকে বিরক্ত না করিস তাহলে তোকে আমি একটা জিনিস কিনে দেবো, খেলনা। তো দেখা তোকে আমি কি খেলনা কিনে দিয়েছি।
দাঁড়ান দেখাচ্ছি, নিয়ে আয় নিয়ে আয়, ঝটপট নিয়ে আয়। এই যে
T-Rex and Easter egg.
এটা হচ্ছে, এটা ছিল এর ভেতরে, ঠিক আছে? তো এটা কি এরকম ভাবে, এটা সরা না কি বাজে গন্ধ, এরা দেখে এরকম খোলে, এটা খুলে এর মধ্যে থেকে এইটা ছিল টুকরো টুকরো অবস্থায়। তো টুকরো টুকরো অবস্থায় ওটা বানাতে পারছিল না, তো আমার হেল্প একটু নিয়েও নিজেই বানিয়েছে। তো খুশি মামা?
হ্যাঁ হ্যাঁ, মামা ভালো, মামা সুইট সুইট।
ভালো, Sweet sweet.
আরে আরে।
তো এই আর কি এখনো পর্যন্ত। এবার আগে আগে আপনারা দেখতে থাকুন, আগে আগে সুন্দর সুন্দর আগে যা ঘটবে আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আমি আর বাইরে গিয়ে আজকে এত গরম করছে মহা, মানে রীতিমতন বাইরে গিয়ে না আমি ঠিক ধর ধর করে ঘামছি, মনে হচ্ছে না আমার গা থেকে কেউ কল খুলে দিয়েছে, এত গরম করছে আমার। তো বাড়িতে এসে একটু শান্তি পেয়েছি, এত গরম করছিল, কি বলবো আপনাদেরকে, এত গরম। তো যাই হোক, আপনাদের সাথে আবার পরে কথা বলছি।
লক্ষ্মী পুজো কমপ্লিট পুরোপুরি। তো এখন খালি শুধু বাইরে ধূপটা দেখিয়ে আসার পালা। চলুন আমাদের বাইরে ধূপটা দিয়ে আসি। এই আজকে লক্ষ্মী পুজো কমপ্লিট। চলুন আজকের মতো লক্ষ্মী পুজো কমপ্লিট হয়ে গেল। এখন বাইরে খালি তুলসী তলায় ধূপটা দিয়ে আসার পালা। এখন রাতের খাবার রেডি করছি। রাতের খাবারের জন্য রুটি বানানো। আজকে আর পরোটা করে দেবো না, ছেলের বলেছে আলু ভাজা খাবে, তো পোস্ত দিয়ে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, একটু পোস্ত ছড়িয়ে দিই। এটা আমার দিদা করতো পোস্ত ছড়িয়ে আলু ভাজা। তো ওই ঝুড়ি ঝুড়ি পোস্ত ছড়িয়ে আলু ভাজা আর রুটি, গরম গরম রুটি সেই বানাচ্ছি। আজকাল এই গরমে যে এখন আমি রুটি বানাচ্ছি, অনেকেই দেখে চমকে যাওয়ার মতোই ঘটনা, কারণ এই যা গরম, সেই গরমে লোকে সবাই রুটি কিনে এনে খাচ্ছে, সেখানে আমি রুটি বানিয়ে খাই। অবশ্য অনেকেই রুটি বানিয়ে খায়, সেটা আমার বলে নয়, অনেকেই করে খায়। কারণ রুটিটা বাড়িতে করে খাওয়াটাই ভালো, যেরমভাবে রাস্তায় অপরিষ্কারভাবে বানায় খেতে ঠিক ভালো লাগে না। বড্ড আসলে গরমকালে এত ঘাম হয় তো, তখন সেও মানুষ যে বানাচ্ছে তারও তো ঘাম হতেই পারে, সেই ঘেন্না একটু করে, কিছু করার নেই। ওই দু চারটে রুটি করে নেওয়াই যায় বলুন, আমি আর আমার ছেলে কটাই বা হবে বলুন, ওই দু চারটে হবে।
তাও সকালের দিকে একটু রুটি বানিয়ে মাঝে মাঝে একটু আমার চা দিয়ে রুটি খেতে হেভি লাগে। তো আমি একটু গরম গরম ওই মাইক্রোওভেন তখন একটু গরম করে নিই, করে খাই, ভালো লাগে, খারাপ লাগে না। তো আমার এক সময়কার বাবা যখন, আমার বাবা বা আমার মা যখন এই ব্লগগুলো দেখে, দেখে আমার মা বাবা আমাকে বলে যে এক সময় যে মেয়ে কিছুই করতে পারতো না সে আজ আমার রুটি করছে, মানে রুটি মানে গোল গোল রুটি জবরদস্ত বানাচ্ছে। আমি বলছি সেটা নয়, আস্তে আস্তে সংসার করতে করতে সবাই সব কিছু শিখে যায়, কী আর করবো, সংসার করতে গেলে তো সবই করতে হবে বলুন। আপনারাও সবাই এইভাবেই, আপনাদেরও জীবনেও তাই হয়েছে, কেউ কিছুই করতে পারতো না, সেখান থেকে অনেকে হয়তো পারে। আমি সত্যি অতটা কিছু রুটি পারতাম না, রান্না একটু আধটু জানতাম, বাট রুটিটা বা এগুলো পারতাম না। সেই গল্প তো আপনাদের সাথে একদিন করেইছি, তো আপনাদের যদি কেউ না শুনে থাকেন একটু পেছন দিকে গিয়ে দেখবেন গল্পগুলো করেছি। অনেকে তো খুব পছন্দ করেছে, অনেকে অনেক ইয়ে করেছে যে দিদি গল্পটা খুব সুন্দর ছিল। তো যাই হোক, ওটা সত্যি ঘটনা, গল্পর থেকেও সত্যি ঘটনাটা আমার বাবা করে, মানে মা তখন ওই ট্রায়াল বেসিকে আমাকে রোজ রাতের বেলা একটা দুটো করতে দিত, এত হাসি পেত আমার। তো যাই হোক, সেই এখন মনে পড়ে আর হাসি। আমি এবার প্রথম সায়ন্তনকে যখন বাবা মা চলে যাওয়ার পর রুটি করেছিলাম, বাটি কেটে কেটে রুটি করতাম, মানে ইচ্ছা ইচ্ছা করে যেরকম খুশি লম্বা চওড়া বেলে তারপর ওর মধ্যে একটা বাটি বসিয়ে কেটে গোল করে নিতাম। এটা ঠিক মানে নয়, মানে সবাই কেউ করবেন না জিনিসটা, হয়তো যারা নতুন নতুন যারা নতুন নতুন এ করছেন, সংসার পেতেছেন, ঠিক না জিনিসটা, বাট আস্তে আস্তে হয়ে যাবে। ওই ট্যাড়া ব্যাঁকা খেতে খেতেই দেখবেন একদিন ঠিক সুন্দর গোল গোল রুটি হয়ে যাবে। যাই হোক, আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। কালকে খুব সুন্দর ধামাকাদার ব্লগ আসছে আপনাদের সামনে, আর আরও সুন্দর সুন্দর ব্লগ আমি পরে করার চেষ্টা করব আগে আগের দিকে। তো দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, আর প্লিজ সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, একটু সাবস্ক্রাইব করবেন আপনারা, পাশে থাকবেন, সাথে থাকবেন। হয়তো আমি আপনাদের মনের মতো ব্লগ বানাতে পারছি কি না আমি জানি না, আপনাদের ভালো লাগছে কি না সেটাও আমি বুঝতে পারছি না, কারণ এখন কেউ কেউ কমেন্ট করে বলে তাই ভালো লাগে বুঝতে পারি, আবার আপনারা একটু কমেন্ট করলে বুঝতে পারবো যে আমি সত্যি ভালো বানাচ্ছি না খারাপ বানাচ্ছি। তো যাই হোক, পাশে থাকবেন, সাথে থাকবেন। আমার ব্লগটা আপনারা দেখছেন বলেই এত সুন্দর ভিউজ আসে, তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর please like, subscribe and share. পাশে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসাথে থাকবেন, সবাই মিলে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।